প্রতিবেশী ভারতের সাথে সমমর্যাদা নিয়ে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, সমান সমান, যেটা বাংলাদেশে একসময় কল্পনা করা যেত না। এখন বাংলাদেশ সরকার, বাংলাদেশের জনগণ, রাজনৈতিক দলগুলো সবার কথা একটাই, 1:1। এখানে প্রভুভৃত্যের কোনো সম্পর্ক নয়। অনেকে বলতো, একসময় বিরোধী দলগুলো বলতো, বিএনপি জামাতও বলতো যে বাংলাদেশের তিন দিকে ভারত বেষ্টিত, কিছু লিমিটেশন তো আমাদের আছে, কিছু হিসাব নিকাশ তো আমাদের করতে হয়, মানে কিছুটা হলেও নতজানু হয়ে থাকতে হয়। এমন রাজনৈতিক দলগুলোর মধ্যে ইন্টারনালি এরকম আলোচনা হতো যে ভারতের বিরুদ্ধে এভাবে দাঁড়ালে তো সমস্যা, ভারতের বাস্তবতা তো অস্বীকার করা যাবে না। মানে সাইকোলজি ছিল আমাদের অনেকটা নতজানু যে ভারত তিন দিক, এত বড় রাষ্ট্র, এত বড় শক্তিশালী, তাদের বিরুদ্ধে বলবো, তারা বলতে পারে, তারা তো একটু দাদা, বড় ভাই, প্রভু, বিগ ব্রাদার। এটা আমরা সবাই মেনে নিয়েছিলাম, যেটা সত্য কথা। বিএনপি জামাত তো ইন্টারনাল আলোচনায় এইভাবেই বলতো যে তিন দিক থেকে ভারত বেষ্টিত, একটু হিসাব নিকাশ করে বলি। কিন্তু না, এখন আমাদের দ্বিতীয় স্বাধীনতার পর সমমর্যাদার ভিত্তিতে কথা হচ্ছে। ভারত বাংলাদেশের জনগণকে ভিসা দিবে না, ঠিক আছে, বাংলাদেশও ভারতকে ভিসা দিবে না, সমান সমান। ভারত বাংলাদেশকে একটা থাপ্পড় দিলে বাংলাদেশও একটা দিতে পারে। আচার আচরণ কথাবার্তা, হ্যাঁ, উস্কানিতে বা ফাঁদে পা দিবে না, কিন্তু আচার আচরণে সেরকমই। ভারত গালি দিলে বাংলাদেশও গালি দিতে পারে। এভাবে সমমর্যাদা নিয়ে এগিয়ে যাচ্ছে। ভারত বাংলাদেশের লোকদের ভিসা দিবে না, বাংলাদেশের লোকদের চিকিৎসা দিবে না, হোটেলে থাকতে দিবে না, ঠিক আছে, তুমি দিও না, আমরাও দিব না, এবং ওতে আমাদের কিছু আসে যায় না। বরং ডক্টর ইউনূস সরকার এটাকে সুযোগ হিসেবে কাজে লাগাচ্ছে। তোমরা মেডিকেল ভিসা দিবা না, তোমাদের ওখানে যা আছে সেটা আমরা এখানে তৈরি করব। বরং বাংলাদেশ সরকার চাইলে ভারত থেকে ডক্টর নিয়ে আসতে পারে। ভারতের কেন্দ্রীয় সরকার বা এগুলোর সাথে ওই ডক্টর অনেকে একমত হবে না। টাকা দিলে বাংলাদেশে এসে তারা চিকিৎসা দিয়ে যাবে, তার চাইতে ভালো চিকিৎসা আনতে পারবে। এবং সেই জন্য ব্যাপকভাবে তোড়জোড় শুরু হয়ে গেছে। দর্শক, ভারতের অপতথ্য প্রচারে আমাদের কোনো ক্ষতি নেই, এম সাখাওয়াত হোসেন এটাই বলেছেন। এর মানে ভারত যা বলছে ওগুলো আমরা গুনি না, ভারতের মিডিয়া যা প্রচার করছে বরং ওরাই বিশ্ববাসীর সামনে মিথ্যাবাদী হিসেবে সাব্যস্ত হচ্ছে। অতএব এগুলো নিয়ে আমরা সিরিয়াস না, এটাই বোঝানোর চেষ্টা করছেন। অপতথ্য প্রচারে আমাদের কোনো ক্ষতি নেই। ক্ষতি নেই বলতে একদিক থেকে ক্ষতি আছে, যেমন ভারতের জনগণ একটা ভুল বার্তা পায়, জনগণ মনে করে, এবং আসলে ভারতের অনেক নিরীহ জনগণ মনে করে যে বাংলাদেশে হিন্দুদেরকে পেটানো হচ্ছে, হত্যা করা হচ্ছে, তারা শাখা সিঁদুর পরে ঘুরতে পারছে না, লাশ ঢাকায়। অথচ এগুলো একেবারে মিথ্যা কথা। বাংলাদেশের হিন্দুদের ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না, সব ঠিকঠাক ভাবে চলছে। কিন্তু ওই যে মিডিয়াগুলো কিছু মানুষের পারসেপশন ক্রিয়েট করতে পেরেছে। তো দর্শক, ভারতের অপতথ্য প্রচারে ক্ষতি নেই, এই সরকারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে, এম সাখাওয়াত হোসেন বলেছেন মাননীয় উপদেষ্টা, এর অর্থ হচ্ছে যে ওরা যত অপপ্রচার করুক আমরা অনড় আছি, আমাদেরকে দুর্বল করতে পারবে না। ওদের অপপ্রচারে আমরা বলবো না যে ঠিক আছে ভাই আমরা আর করবো না, আপনারা একটু বন্ধ করুন। ওরা করতেছে করুক, ওদের ক্রেডিবিলিটি নষ্ট হচ্ছে, ওদেরকে এখন গালি দিচ্ছে অনেকে। অন্তর্বর্তী সরকারের নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেছেন, ভারতের অপতথ্য প্রচারে আমাদের কোনো ক্ষতি নেই। তো ক্ষতি নেই বা ক্ষতি, এটার ব্যাখ্যা তো দিলাম। আমাদের এখানে চিকিৎসা ও বাজার সবই আছে, এটা হচ্ছে সুযোগ কাজে লাগানো। এর মানে চিকিৎসা বাজার এটা এখন বিকল্প কাজে লাগাবে, বিকল্প হবে, বরং ভারতের ব্যবসা কমবে, মারা খাবে। উপদেষ্টা এম সাখাওয়াত বলেন, সমস্ত পৃথিবী থেকে ভারতে ভ্রমণকারীর সংখ্যার মধ্যে বাংলাদেশিদের অবস্থান দ্বিতীয় বৃহত্তম। এ খাত থেকে অর্থনৈতিকভাবে প্রতিবেশী দেশটি বিশাল লাভবান হয়। তারা যেতে না পারলে বাংলাদেশিরাও ভারতে যাবে না। এর মানে বাংলাদেশিরা ভারতে যাবে না, সমমর্যাদা। তুমি চালাকি করো, আমার না যাওয়াটাই তোমার ব্যবসা লাটে ওঠার কারণ। অতএব বাংলাদেশ সরকার না যাওয়ার মতো চূড়ান্ত অবস্থানও আছে বাংলাদেশের জনগণের। বাংলাদেশের জনগণ যাবে না, বিকল্প খুঁজবে। রুহুল কবির রিজভী তো বলেছে যে আমরা থাইল্যান্ড, মালয়েশিয়া, অন্য দেশে যাব, সিঙ্গাপুর যাব, এবং সরকার খরচ কমাবে, প্রয়োজনে ভর্তুকি দিবে। এই উপদেষ্টা বলেন, আমাদের মধ্যে মেজরিটি মাইনরিটি কোনো বিভাজন নেই। যে কথাটা আমিরে জামাত বারবার বলছেন, মেজরিটি মাইনরিটি বলতে কোনো কথা নেই। এখানে সব ধর্মের মানুষ বসবাস করছেন। কোনো ধরনের উস্কানিতে কান না দিতে সবার প্রতি অনুরোধ জানিয়ে তিনি বলেন, আমরা ঐতিহাসিকভাবে এক আছি। বেনাপোল বন্দর পরিদর্শনকালে যশোর জেলা প্রশাসক আজহারুল ইসলাম সহ পুলিশ প্রশাসন, উপজেলা প্রশাসন কর্মকর্তা উপস্থিত ছিলেন। এবং ওই বেনাপোল বন্দর মানে ভারতের সীমান্তে, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের ব্যবসা বাণিজ্যের অন্যতম হাব হচ্ছে এই বেনাপোল। অতএব সেখানে গিয়ে এই ধরনের কথাবার্তা যে আমরা যাব না প্রয়োজনে, তোমাদের অপতথ্য প্রচার, ভুলভাল তথ্য প্রচার, এতে আমাদের কিছু আসে যায় না। এই যে শুধু এখান থেকে না, আরো নানান দিক থেকে সরকারের ছাত্র উপদেষ্টারা, অন্যান্য উপদেষ্টারা, পররাষ্ট্র উপদেষ্টা সমমর্যাদা নিয়ে কথা বলছে। যেমন আপনারা দেখেছেন মমতা বলেছে, মমতা কিন্তু কেন্দ্রীয় সরকারের কেউ নয়, মমতা বলেছে বাংলাদেশে যাতে শান্তিরক্ষী মিশন পাঠানো হয় জাতিসংঘের, এ বিষয়ে তিনি বলবেন। আর বাংলাদেশ সরকার দুইজন উপদেষ্টা স্পষ্ট বলেছেন যে বাংলাদেশে না, ভারতে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন দরকার। এর মানে সমান মর্যাদা নিয়ে কথা বলতে পারে বাংলাদেশ, এটা দেখিয়ে দিচ্ছে। বাংলাদেশ অনেক কিছু চায় ভারতের কাছে, দেয় না, প্রত্যাখ্যাত হয়। তো এবার ভারত বাংলাদেশের কাছে সাবমেরিন ফাইবার অপটিক কেবল স্থাপনের বাংলাদেশের উপর দিয়ে, বাংলাদেশের মধ্য দিয়ে চেয়েছিল, বাংলাদেশ সেটা প্রত্যাখ্যান করেছে। মানে অতীতে শুধু বাংলাদেশ বঞ্চিত হতো, কিন্তু এখন ভারতকে বঞ্চিত করতে পারে, তাদেরকে ডিনাই করতে পারে, বাংলাদেশ সরকার দেখিয়ে দিচ্ছে। এটা হচ্ছে সমমর্যাদা। তো আমরা সত্যিকার অর্থেই এই 5 আগস্ট দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছি, এটা আমরা পদে পদে দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ।